আমার আলোচনার বিষয়টা হচ্ছে কামিল মুমিনের পরিচয়, ইমানের শাখা। আমি এই বিষয় নিয়ে পুরোটা 77টা ইমানের শাখা আমি একটা বই করেছি এই বিষয় নিয়ে। পুরা 77টি ইমানের শাখা প্রশাখা এটা নিয়ে আমি একটা বই করেছি এই বিষয় নিয়ে। এখানে যত কোরআন এবং হাদিস এসেছে সব আমি সংযুক্ত করেছি এবং আয়াতে কারিমা সূরা আনফালের 2, 3, 4 তিনটা আয়াত তেলাওয়াত করেছি। মোকদ্দমার ধারে কাছে যেতে পারে নাই, এখন 8:30 বেজে গেছে। যাক, এরপরও আমি এই 7টা মিনিটের মধ্যে যা বলতে পারি, ঠিক না? তো আসলে আমাকে যে বিষয়টা দিয়েছে কামিল মুমিনের পরিচয়, অর্থাৎ পরিপূর্ণ মুমিন কাকে বলে। মনে করেন আমি কোন দিকে যাব সেটা বুঝে আসতেছে না, আমার সময় যেহেতু সংক্ষিপ্ত, ধারাবাহিকতা আমিও কি করে গেছি, আমাকে মানে সংগ্রামে ফেলে দিচ্ছি। কাফির কাকে বলে? যে ব্যক্তি অন্তরে বিশ্বাস করে না এবং মুখে ঘোষণাও করে না, সরাসরি অস্বীকার, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে কি? কাফের। অন্তরে বিশ্বাস করে না, কিন্তু ইসলামী রাষ্ট্রের সুবিধা ভোগ করার জন্য মুখে কি বলে, ইমান দাবি করে, অথচ অন্তরে ইমান নাই, বিশ্বাস নাই। তারপরে কি করে? রাষ্ট্রের সুবিধার জন্য কি করে? মুখে ইমানের ঘোষণা দেয়। এটা হচ্ছে মুনাফিক। এটা কি? কিন্তু কাফেরের চেয়ে ডেঞ্জার। আল্লাহ রসুলকে বেশি কষ্ট কি দিয়েছে কাফের নাকি মুনাফিক? কথা বলেন, মুনাফিক না কাফের? এটা হলো মুনাফিক। আর এক শ্রেণী আছে যে ব্যক্তি অন্তরে বিশ্বাস করে এবং মৌখিকভাবে কি করে? ইমানের ঘোষণা দেয়, কিন্তু দুনিয়াবি বাস্তব জীবনে সে কি করে না, আমল করে না, এটার নাম হচ্ছে ফাসিক। এটা নাকি ফাসিক। তাইলে কাফের, মুমিন এবং ফাসিক, এটা বুঝতে পারছেন তো আপনারা? এরপরে ঈমান।
ঈমান কি? মা মানাল ঈমান লুগাতান? আত-তাসদিক, আল-ইনকিয়াদ, আল-ইজআন, আল-উসুক, আল-খুশু, আল-ইতমিনান। এগুলো আমি তাশরিহ করার জন্য সুযোগ নয় আবার। এরপরে যে তাসদিক, বিশ্বাস করা, আনুগত্য করা, স্বীকৃতি দেওয়া, আত্মসমর্পণ করা, আল ওসুক, নির্ভর করা, আল খুজু, অবনত হওয়া, আল ইতমিনান, প্রশান্তি। মা মানাল ঈমান ইসতিলাহান, ঈমানের পারিভাষিক অর্থ কি? জুমহুর উলামায়ে কেরাম, আল ঈমান হুয়া তাসদিক বিমা জা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইনদিল্লাহি তাআলা ওয়াল ইকরার বিহি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার পক্ষ হতে যা কিছু নিয়ে এসেছেন, সব কিছুর প্রতি সত্যায়ন ও মৌখিক স্বীকৃতি দেওয়াকে ঈমান বলা হয়। অর্থাৎ হাকিকাতুল ঈমান বিত্তাসদিক ফাকাত। আন্তরিক বিশ্বাস ঈমানের হাকিকত। একরার হচ্ছে শুধু আহকামের প্রযোজ্য হওয়ার শর্ত, আর আমল বিল আরকান হলো পরিপূর্ণ ঈমানের পরিচায়ক। এটা হলো ঈমান। কামিল মুমিন কাকে বলে? কামিল মুমিনের পরিচয় কি? যে ব্যক্তি অন্তরে বিশ্বাস করেছেন, মুখে ঘোষণা করেছেন এবং সেই অনুযায়ী আমল করেছেন, কেবল তিনি হচ্ছে কামিল মুমিন। অন্তরে বিশ্বাস করেছেন, কি বিশ্বাস করেছেন? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এগুলোর উপর বিশ্বাস করলো, মুখে স্বীকৃতি দিল এবং দুনিয়াবি জীবনে, বাস্তব জীবনে এটা কি করলো? বৃদ্ধি মানে, এখানে বৃদ্ধি মানে কি? এখানে বৃদ্ধি মানে হচ্ছে ইমানের তেজকে, ইমানের তেজকে আরো তেজ উদ্দীপ্ত কি করা হয়েছে? করেছে। এই জন্য ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহর নির্দেশনা যেগুলো তাদের সামনে আয়াত তেলাওয়াত করা হয়, এই তেলাওয়াতের মধ্য দিয়ে তাদের ঈমান বাড়িয়ে যায়। এবং ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এরা তার বাস্তব জীবনের সকল কাজগুলোর একমাত্র বাস্তবায়ন করে আল্লাহর উপর ভরসা রেখে। জোরে বলি সুবহানাল্লাহ। ঈমান তো বেড়ে যায়।
ইমানের পাওয়ার, যেই তেজ, যেটা তেজদীপ্ত হয়, এবং ওই জাত দুনিয়ার যত কাজ করে সব কাজ ডিপেন্ডস করে, নির্ভর করে কার উপরে? আল্লাহর উপরে। এরপরে কি করে? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং যে আমি রিজিক দিয়েছি, যে আমি সম্পদ দিয়েছি, এই সম্পদ থেকে আমার রাস্তায় যারা খরচ করে, আল্লাহ বলতেছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ বলছেন, এরাই হচ্ছে প্রকৃত মুমিন। জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে প্রকৃত মুমিন কারা? যাদের সামনে আল্লাহর নাম স্মরণ করলে তাদের অন্তরগুলো প্রকম্পিত হয় এবং আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করলে তাদের ঈমান বৃদ্ধি হয়ে যায় এবং তারাই দুনিয়াবির বাস্তব জীবনে, দুনিয়ার ক্ষেত্রে তাদের বাস্তব জীবনের সকল কর্মকাণ্ড একমাত্র বাস্তবায়ন করে আল্লাহর উপর নির্ভর করে। জোরে বলি আল্লাহু আকবার। এরপরে নামাজ কায়েম করে, আল্লাহর দেওয়া রিজিক থেকে তারা আল্লাহর রাস্তায় দান করে। আল্লাহ বলেছেন, এরাই হলো প্রকৃত মুমিন। এ প্রকৃত মুমিন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, এই প্রকৃত মুমিনের জন্য আল্লাহ তাআলা পুরস্কার ঘোষণা করেছেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। সুবহানাল্লাহ বলবেন না? প্রকৃত মুমিন, এই বৈশিষ্ট্যের অধিকারী যারা প্রকৃত মুমিন, আল্লাহ বলেছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই তো প্রকৃত মুমিন। তাহলে মুসলমান, এই মুমিনের পুরস্কার হলো, তাদের জন্য আল্লাহ তাআলা কি করেছেন? কোরআনের ভিতরে ইরশাদ করেছেন, দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের রবের নিকট, তাদের রবর কাছে তাদের একটা পুরস্কার হলো, তাদের জন্য তাদের একটা সুউচ্চ একটা মর্যাদা। জোরে বলি আল্লাহু আকবার। একটা সুউচ্চ মর্যাদা, একটা কি? সুউচ্চ একটা মর্যাদা। এরপরে আসতেছেন, ওয়া মাগফিরাতুন, আল্লাহ তাআলা এই বান্দাদেরকে ক্ষমা করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
এরপরে আরেকটা জিনিস পুরস্কার দিবেন, ওয়ারিজকুন, তাদের জীবিকা, রিজিক দিয়ে দেবেন। এমন তেমন রিজিক নয়, সম্মানজনক রিজিক তোমাকে দিয়ে দেবেন। এ হলো মুমিনের, প্রকৃত মুমিনের পুরস্কার। জোরে বলি আল্লাহু আকবার। সময় শেষ, 5 মিনিট নিয়েছি। তাহলে কামেল মুমিন কাকে বলে? কামেল মুমিনের পরিচয়, কামেল মুমিনের পুরস্কার। এরপরে ইমানের শাখা। আরেকটা আয়াত আছে, একটু দুরূদ শরীফ পড়ুন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। সালাতুন ইয়া ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া নবিয়াল্লাহ ইসমা কালানা। সালাতুন ইয়া আরেকটা আয়াত আছে, আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুন হাক্কা, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এটাও প্রকৃত মুমিনের, যারা হিজরত করেছেন, ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন দ্বীন কায়েমের জন্য। ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। যারা আশ্রয় দিয়েছেন, যারা সাহায্য করেছেন, আল্লাহ বলতেছে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাও প্রকৃত মুমিন। এদের জন্য কি আছে? লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। ক্ষমা এবং সম্মানজনক রিজিক, সম্মানজনক রিজিক। তাহলে সময় সংক্ষিপ্ততার কারণে আমি আলোচনা করতে পারছি না। ইমানের 77টি বিষয়, শাখা। ইমানের কয়টি শাখা? 77টি শাখা। ইমানের 77টি শাখা। এগুলি যদি সময় পাই আপনাদেরকে বলবো। আমার আলোচনা এখানে শেষ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।